প্রতিযোগিতা মেইন ভূমিকা ছেলে এবং মেয়েদের বর্ষা নিক্ষেপ খেলা। চলছে বালকদের।
প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে a b tour স্বাগতম। আজকে আমরা দেখাবো সরকারি হাজী ইব্রাহিম আলমচান মডেল স্কুল অ্যান্ড কলেজের বাছাই পর্বের দ্বিতীয় দিন। আজকের পর্বে অংশগ্রহণ করবে বালক বড় মাঝারো এবং বালিকা বড় ও মাঝারো। বিভিন্ন ইভেন্টসে বা ইভেন্টসগুলো আমরা দেখাবো আপনাদের, বিভিন্ন খেলাগুলো। তো আপনারা সবাই আমাদের সাথেই থাকবেন।
শুরু হচ্ছে বালিকা বড় একশো মিটার দৌড়।
একশো মিটার দৌড়ে যারা অংশগ্রহণ করছে বালিকা, তাদের আমরা দুটো ভাগে ভাগ করে দিয়েছি, যেন দৌড় দিতে পারে স্বাচ্ছন্দ্যে, বাড়িটা রেখে যেন না পড়ে, সেজন্য আমরা দুই ভাগে ভাগ করে প্রতিযোগিতা নিয়েছি। এবার শুরু হয়েছে বালক একশো মিটার দৌড়। বালক দৌড় একইভাবে আমরা দুই ভাগে ভাগ করে দিয়েছি, স্বাচ্ছন্দ্যে যেন দৌড় দিতে পারে সেজন্য।
এখন চলছে বালক মাজারো একশো মিটার দৌড়। প্রত্যেকে খুব আগ্রহ সহকারে খেলায় অংশগ্রহণ করতেছে এবং সবাই খুব আনন্দিত, উৎফুল্ল। আমরা আছি ওদের সাথে। এখন শুরু হবে বালিকা খ গ্রুপ একশো মিটার দৌড়। মোটামুটি সবাই প্রস্তুত। অংশগ্রহণ অংশগ্রহণকারী শিক্ষার্থীর সংখ্যা কিন্তু এবার বেশ, ওরা স্বতঃস্ফূর্তভাবেই কিন্তু অংশগ্রহণ করতেছে। এই জন্য আমরা একই ইভেন্ট বিভিন্ন ভাগে ভাগ করে দিয়েছি, সময় সাপেক্ষ হলেও যেন সবাই অংশগ্রহণ করতে পারে সে ব্যবস্থা আমরা করে দিয়েছি। এবং দৌড় শুরু।
শুরু হচ্ছে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। মেইন ভূমিকা আছে আমাদের সুলতান মিন আরিফিন সুমন স্যার এবং আমাদের এমদাদ স্যার। আর সার্বিক তত্ত্বাবধানে আছে পঙ্কজ কুমার বিশ্বাস।
নাসির নাসিরউদ্দিন স্যারের ইউটিউব সাবস্ক্রাইব করবা, সাবস্ক্রাইব।
নিখুঁত হাতের কারিগর, স্কোরিং এর দায়িত্বে আছে বিশ্বস্ত লোক আমাদের সাইফুল ইসলাম রানা স্যার।
বালক আটশো, বড় বালক বড় আটশো, বড় আমার
শুরু হয়েছে বালক দুশো মিটার দৌড়। এই পুরা মাঠটা আটটা রাউন্ড দিবে, এক রাউন্ডে দুইশো, মোট চারটা রাউন্ড দেবে, চারটা রাউন্ড হচ্ছে আটশো।
না না জমে গেছে, জমে গেছে।
কিন্তু পুরো গেলি তো পুরো একদম দূরতে লাগে।
আর একটু স্লো স্লো যাও, আর দুই পাক দিয়ে দেবো। চলছে বালক খ আটশো মিটার দৌড়, মোট চারটা রাউন্ড দিতে হবে। চলছে দ্বিতীয় রাউন্ড। আটশো মিটারের তৃতীয় রাউন্ড শেষ হলো। আরেকটা, আরেকটা ফাইনাল, আরেকটা, এটাই শেষ। তুই আর পারতি না বাবা, এরপর এরপর
তিন পাক গেছে, তিন পাক চলবে, তিন পাক, তিন পাক, তিন পাক, তিনটা।
সুমন স্যার, আশরাফ স্যার,
ওই যে এটা আমার জেলাতে খেলে, এই যে এটা আমার জেলাতে খেলে, দেখেন এই যে কোনটা, এই যে এটা জেলাতে খেলছে।
দৌড় দৌড় দৌড়। এই আয় বলো, আয় বলো, আয়, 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 এই আয় বলো, দৌড় দে, দৌড় দে, দৌড় দে। আই আই, এইটা আয় পড়ছে, এইটা আয় পড়ছে।
পাঁচটা নেন, পাঁচটা নেন, এই ও পাঁচটা নেন।
এবার শুরু হবে বালিকা খ দুশো মিটার দৌড়। প্রস্তুত প্রতিযোগীরা। এখন শুরু হবে বালিকা মধ্যম দুশো মিটার দৌড়।
এই যে এই যে এটা পঞ্চাশ, চারজন রাখলে এই পঞ্চাশ, এই পঞ্চাশ, এই চারজন রাখলে এই পঞ্চাশ।
শুরু হচ্ছে বালিকা খ দুশো মিটার দৌড়, দ্বিতীয় গ্রুপ। প্রথম গ্রুপের পর দ্বিতীয় গ্রুপ শুরু হবে। প্রস্তুত হচ্ছে প্রতিযোগীরা।
জি
হাই সবাই লাইক কমেন্ট এবং শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।
শুভ হাই কও, হাই কও,
হাই কও, হাই কও, হাই কও।
আচ্ছা দাঁড়া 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 সেই দাঁড়া।
আর স্যার ভিডিও ভিডিও বুঝেন না, ভিডিও ভিডিও ফেমাস মানুষ।
এখন শুরু হচ্ছে সবচেয়ে বিপজ্জনক খেলাটি, সেটা হচ্ছে ছেলে ও মেয়েদের বর্ষা নিক্ষেপ। জান্নাত, ছেলে এবং মেয়েদের বর্ষা নিক্ষেপ খেলা প্রতিযোগিতা দাঁড়িয়ে আছে। হচ্ছে বালক বড় বর্ষা নিক্ষেপ।
ছেলে এবং মেয়েদের বর্ষা নিক্ষেপ সকলেই প্রস্তুত, খুবই আগ্রহ সহকারে অংশগ্রহণ করছে। খেলাটা একটু রিস্ক, সেজন্য আমরা মাঠের সবাইকে নিরাপদ দূরত্বে নিয়ে যাচ্ছি এবং এই বর্ষা নিক্ষেপ খেলাটা আমরা এখন ওদের দিয়ে খেলাবো। বর্ষা রেডি, পঙ্কজ কুমার বিশ্বাস স্যার আমাদের ক্রীড়া টিচার বর্ষা নিয়ে আসছে এবং প্রতিযোগীরা কিন্তু এক এক করে বর্ষা ছুটতেছে। এখান থেকে বাছাই করা হবে, বাছাই যারা টিকবে তারা চলে যাবে চূড়ান্ত পর্বে, সেখানে আমরা ফাইনাল শেষ করার পর পুরস্কারের ব্যবস্থা আছে সকলের জন্য।
বর্ষা নিক্ষেপের জন্য প্রস্তুত হচ্ছে আমাদের সিথি বালিকা বড়।
চলছে বালকদের বর্ষা নিক্ষেপ, বালক বড় বালিকা বড় শেষ, বালক বড় শুরু। বর্ষা নিক্ষেপ চলছে, রিক্সি খেলা, এই জন্য সবাই নিরাপদ দূরত্ব বজায় রেখে আমরা খেলা আয়োজন করেছি। তো সবাই খেলাটি উপভোগ করতে থাকেন। আমাদের ক্যামেরাম্যান স্পেশাল আমাদের মতিন ভাইয়ের ছেলে তানভীর, ধন্যবাদ তানভীর।
দাঁড়া, ডিলাটা দিয়ে লো। এই যে
সারে ভিডিও সারে কি করে দেখ।
যা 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 যা।
মামা আর মামা বাইরে জন্ম মামা।
খারাপ।
এই রে সুলেমানে।
এখন শুরু হবে বালক ছোট জোড়া পায়ে দৌড়। দুটি পা বাঁধা হচ্ছে আর দুই পায়ে দুইজনে মিলে জোড়াভাবে দৌড় দিবে। জোড়া পায়ে দৌড় প্রতিযোগীরা। শুরু হয়ে গেছে বালক ছোট জোড়া পায়ে দৌড়। এই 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 তুই সর, সাইড সাইড। গোলক নিক্ষেপ।
ধন্যবাদ ফারুক স্যারকে।
এখন শুরু হয়েছে বালিকাদের গোলক নিক্ষেপ। বৃত্তের মধ্যে দাঁড়িয়ে গোলক নিক্ষেপ করতে হবে, যে যত দূরে আনতে পারবে সেই বিজয়ী। তবে এখানে জয় বিজয়ের বড় কথা নয়, অংশগ্রহণ করছে এবং এখান থেকে বাছাই পর্ব শুরু হবে। বাছাই পর্বে যারা ভালো করবে তাদের জন্য আছে চূড়ান্ত পর্ব এবং সেখানে আছে পুরস্কারের ব্যবস্থা।
দেখ শিখুক আস্তে আস্তে
পোলাপানের খাওয়াটা শক্তি নাই কে
খাওয়ায়। এবার আদ্রিয়া দেখো মাঠ পার করে দিব। এই যে দেখছো, পারছে পারছে। এই ধরে দাগে শেষ মাথায় আসবা। প্রস্তুত হচ্ছে বালিকা ছোট চামচ মুখে নিয়ে, মানে মার্বেল মুখে নিয়ে দৌড়। চামচের মধ্যে একটি মার্বেল থাকবে, সেটা মুখে নিয়ে দৌড় দিবে। প্রত্যেক প্রতিযোগী প্রস্তুত, খুব সাবধানে দৌড় দিতে হয়, সতর্কতার সাথে। অংশগ্রহণকারী অনেক। এ মুন্নি পারছে পারছে, আয় আয়।
এখন শুরু হয়েছে বালিকাদের রিলে দৌড়। খুব মজার একটি দৌড়। চারজন করে একটি দলে থাকে, একটা করে দুশো মিটার দৌড় দেওয়ার পরে আবার আরেকজনের কাছে দিয়ে দেয় কাঠি, তারপরে সে আবার নিয়ে দৌড় দেয়। এভাবে চার পাক দেয় চারজনে এবং যে বিজয়ী হবে তাদের জন্য পুরস্কার। যদিও এটা বাছাই পর্ব।
পাঁচ দল, প্রথম পাঁচটা।
এটা ফার্স্ট হইবই, এটা দলের সবগুলো এক। আচ্ছা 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 আচ্ছা, জান্নাত, দৌড় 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 দৌড়।
দুই দুই যাও, সারে যাও। তিন চার, এটা নাও, চার দল যাও। ফাইনাল সিদ্ধান্ত হইব কেন ফার্স্ট সেকেন্ড থার্ড হইব।
শুরু হচ্ছে রিলে দৌড় ছেলেদের। রিলে দৌড় প্রত্যেকটা গ্রুপে চারজন করে থাকে।
অনির্মা।
সর্বশেষ চলছে এখন ছেলেদের রিলে দৌড়। এই দৌড়ের মধ্যে দিয়েই শেষ হবে আজকের পর্ব। তারপরে আমরা আপনাদের দেখাবো দুই দিনের ভিতরে ফাইনাল চূড়ান্ত পর্ব, যেটা এই বাছাই পর্ব থেকে যারা বিজয়ী হবে তাদের জন্য পুরস্কারের ব্যবস্থা সহ বিভিন্ন অংশ আমরা দেখাবো ফাইনালে। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, a b tour সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।